উৎসবে আইসা তোমাদের কি অবস্থা বলো? এই পর্যন্ত কয়টা পিঠা ট্রাই করছো? পাঁচটা। কিরকম রিভিউ বলো, দশের ভিতরে দশ। সবগুলা, তার মানে বোঝা যাচ্ছে যে পিঠা ভালো বেচা বিক্রি হচ্ছে এখানে। কয় রকমের পিঠা ট্রাই করা হয়েছে তো কেমন? তো নেক্সট কি এই ধরনের প্রোগ্রাম চান কি চান না? আচ্ছা, যাই হোক, যারা আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে হাজী সিরাজুল হক স্কুল জামালদিতে। এটা এখানে আজকে একটা পিঠা উৎসব আছে আর প্রচুর মানুষ এখানে। প্রতি বছরই না, এই বছরও পিঠা উৎসবটা হচ্ছে এখানে। সো চলুন দেখি। আর হচ্ছে স্কুলের গেট, আর প্রচুর মানুষ এখানে আজকে। তো আমরা শুরু থেকে শুরু করব। এখানে হচ্ছে যেহেতু আমরা একটু লেট, তার মানে অনেক পিঠাই বেচা বিক্রি হয়ে গেছে অলরেডি। তো চলুন, প্রথমে এটা হচ্ছে প্রথম দোকান এখানকার।
স্নেহ সকল শিক্ষার্থী, তোমাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে তোমাদের সম্মানিত কিছুক্ষণের মধ্যে বার্ষিক খেলা অনুষ্ঠিত হবে।
অলমোস্ট অনেক পিঠা অলরেডি শেষ হয়ে গেছে। হ্যাঁ, তোমার দোকান তো খালি হয়ে গেছে অলরেডি। হুম, ইতিমধ্যে আমাদের একটি দোকানের পিঠা দেখা হয়ে গেছে, তো যাচ্ছি দ্বিতীয় দোকানের দিকে। দোকানের নামটা খুব সুন্দর, আয়নাঘরের ফুলি পিঠা। হচ্ছে আয়নাঘরের ফুলি পিঠা। এখানে পিঠার পাশাপাশি হচ্ছে ফুচকা এবং চটপটি আছে। তো এখানে আবার প্লেট আছে। হচ্ছে দোকান নাম্বার থ্রি। তোমাদের এখানে কি কি পিঠা আছে?
কলার বড়া, মিষ্টি তিন রকমের।
আর দোকানের নাম? দোকানের নাম নাই, নামহীন দোকান। আচ্ছা, তো বেচা বিক্রি কেমন চলতেছে?
এই শপের পরিচালক কে? ভাই আপনি বানাইছেন এগুলা? নাম বলেন এগুলা নাম কি?
যাই হোক, খুব সুন্দর বেচা কেনা খুবই ভালো চলতেছে। আর পিঠা উৎসবে প্রচুর মানুষের আনাগোনা এখানে। দোকান নাম্বার চার।
চলছে পিঠা পুলির স্বাদ, পিঠার আনন্দ, পিঠার ঘ্রাণ।
পিঠার উৎসব।
এটা হচ্ছে দোকান নাম্বার চার। তোমাদের বেচা বিক্রির কি অবস্থা? আর এই দোকানের নাম? হ্যাঁ, এই যে কাস্টমার রিভিউ বলো রিফাত। এই পর্যন্ত কয় রকমের পিঠা ট্রাই করা হয়েছে? তো কেমন? তো নেক্সট কি এই ধরনের প্রোগ্রাম চান কি চান না? আচ্ছা, যাই হোক, যারা ক্রেতা তারাও খুশি, যারা বিক্রেতা তারাও খুশি, বেচা বিক্রিও খুব ভালো চলছে এখানে। আর বিভিন্ন ভ্যারাইটির পিঠা আছে এখানে। এটা হচ্ছে দোকান নাম্বার চার।
হবে
এটা হচ্ছে আমাদের দোকান নাম্বার পাঁচ। আপনাদের বেচা বিক্রি কেমন চলছে?
তিরিশ মিনিট পর আজানের সময় হবে।
মোটামুটি কয় রকমের পিঠা আছে আপনাদের স্টলে? তো এখানে মোটামুটি অনেক রকমের ভ্যারাইটির পিঠা আছে। কাস্টমার এই পিঠা উৎসবে আইসা তোমাদের কি অবস্থা বলো? এই পর্যন্ত কয়টা পিঠা ট্রাই করছো? পাঁচটা। কিরকম রিভিউ বলো, দশের ভিতরে দশ সবগুলা। তার মানে বোঝা যাচ্ছে যে পিঠা ভালো বেচা বিক্রি হচ্ছে এখানে। এটা হচ্ছে দোকান নাম্বার সাত, কুটুমবাড়ি। তো এখানেও বিভিন্ন রকমের পিঠা। এই তোমাকে বেচা বিক্রি কেমন বলো? হ্যাঁ, কইব না ভাই। পিঠা খাইছেন, কেমন লাগলো? এই পর্যন্ত কয় রকমের পিঠা ট্রাই করছেন? তিনটার ভিতরে দশের ভিতরে বলেন কত? দশের থেকে দশ, নয়। কেন? মোটামুটি ক্রেতা বিক্রেতা খুবই উৎসব মুখর একটা। জি না, এখানে কোনো ডিসকাউন্ট নাই।
আমার পাইছে ডিসকাউন্ট, ছোট ভাই কাছের ছোট বোন।
ও আচ্ছা,
এ টাকা ফেরত দেন।
এটা হচ্ছে দোকান নাম্বার আট। তোমাদের বেচা বিক্রি কেমন? তোমাদের এখানে কয় রকমের পিঠা আছে মোটামুটি? আপনার এখানে কি কি পিঠা আছে?
আরো রয়েছেন জনাব মোহাম্মদ আশরাফুদ্দিন প্রধান, প্রতিষ্ঠাতা পরিচালক হাজী সিরাজুল হক স্কুল ও হাজী সালেহ হক ফাউন্ডেশন। জনাব মোহাম্মদ রিপন মোল্লা, সাবেক সভাপতি হোসেন্দী ইউনিয়ন ছাত্রদল। জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, সমাজসেবক জামালদী।
মোটামুটি অনেক পিঠা আছে এখানে।
জনাব আশিকুর রহমান সেন্টু, সমাজসেবক জামালদী। জনাব Mohammad Riazul Haque Robel, managing director মেঘনা ডায়াগনস্টিক এন্ড জেনারেল হাসপাতাল।
এটা কি পিঠা?
জনাব মোহাম্মদ আরিফ হোসেন, যুগ্ম আহ্বায়ক হোসেন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।
লজ্জাবতী পিঠা খাইবা? দাও তো।
আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব হাজী মোহাম্মদ মুসলিম উদ্দিন প্রধান, সভাপতি জামালদী বাস স্ট্যান্ড জামে মসজিদ ও হাজী সিরাজুল হক স্কুল।
এটা হলো লজ্জাবতী পিঠা।
প্রচুর ক্রাউড এখানে। হোসেন্দী ইউনিয়ন হাজী সিরাজুল হক স্কুলে চলছে পিঠা উৎসব।
সার্বিক সহযোগিতায় রয়েছেন সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ রাকিব হাসান, সহকারী
যাই হোক, ওদের কাছেও বিভিন্ন ভ্যারাইটির পিঠা আছে, সম্ভবত দশ থেকে বারো রকম।
দশম পরীক্ষার্থী শিক্ষার্থী যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করবেন আপনারা আমাদের এখানে চলে আসেন।
বেচা বিক্রি কেমন হচ্ছে? হ্যাঁ, কোনো ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট নাই, একদম জিরো ডিসকাউন্ট বলা চলে। তো এই হচ্ছে টোটাল আটটা দোকান আর প্রচুর মানুষ আজকে। হ্যাঁ হ্যাঁ, এই তোমরা এনে কি কি পিঠা? এই দোকানের নাম কি?
আজ সারাদিন বিভিন্ন অনুষ্ঠানে আমাদের স্কুলের মাঠ
তোমাদের এখানে কি পিঠা খাইবা? মিম না কি খাইবা? কি পিঠা দিয়ে শুরু করবা? খাও। এই যে নুসরাতে আসছে, তুমি যাও পাশে যাও।
বিভিন্ন নাচ গান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথিবৃন্দ
স্কুলের স্টল, প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। বাংতি না থাকার কারণে চাচা আবার পিঠা লয়েছে। হ্যাঁ, আজকে সারাদিন যত পিঠার খরচ যাবে সব মুসলিম কাকার পক্ষ থেকে। হ্যাঁ, অলরেডি সাতশো টাকা বিল হয়ে গেছে। হুম, প্রচুর প্রচুর ক্রাউড আজকে।
খেলা চলাকালীন সময় যদি কেউ ডিসকোয়ালিফাই বা বাদ পড়ে যায় তাহলে আপনারা চেয়ারগুলো সরিয়ে দিবেন।
আর পরে হচ্ছে খেলা, এখানে শিক্ষিকা এবং শিক্ষিকাদের চলছে বালিশ পাসিং খেলা।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. Look away so you won't see. 'Cause the pain is in my eyes. Oh no. Feels like I I could break at any moment and shatter your insides. If you read my mind, call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. I would rather lie. I, I would rather lie. I don't wanna fight. I, I would rather lie to you. If I'm honest, I'll just make you cry. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you. I would rather lie. I, I would rather lie. I don't wanna fight. I, I would rather lie to you. If I'm honest, I'll just make you cry. Yeah, I don't wanna fight with you. I would rather lie.